হোয়াইট হাউস, আপনারা কি মনে করেছেন আমেরিকার হোয়াইট হাউস? না, এটা হলো সিলেটের একমাত্র খুব লাক্সারি একটি resort white house. Jaflong Tamabil রোডে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পশ্চিম দিকেই খুব চমৎকার নান্দনিক পরিবেশে এই রিসোর্ট দিয়েছে হোয়াইট হাউস নামে। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দৃষ্টিনন্দন পরিবেশে এই রিসোর্ট দিয়েছে সিলেটের চারজন উদ্যোক্তা। তারা চিন্তা করলো যে না, নিজ পায়ে দাঁড়িয়ে নিজেরা কিছু একটা করি। সেই চিন্তা চেতনায় এই সিলেট জাফলং তামাবিল সড়কের পাশেই এই চমৎকার একটি রিসোর্ট দিয়েছে। আমি আপনাদেরকে এই রিসোর্টের ভিতরে কি কি সুবিধা আছে পুরোটাই ধাপে ধাপে দেখাবো। তো আমি যদি এখন এই হোয়াইট হাউস রিসোর্টের ভিতরে ঢুকে ডান দিকে ঘুরিয়ে নেই, এখানে দেখেন সোডিয়াম লাইটের মিডিয়াম একটা আলো দিয়ে সুন্দর একটি কফি হাউস। দর্শনার্থীরা সহ এই রিসোর্টে যারা আসবেন, বিকেলে বসে এখানে কফি পান করবেন। সুন্দর একটি নান্দনিক পরিবেশে বিভিন্ন রঙের আলোর ঝলকানিতেই এই রিসোর্ট সাজিয়েছে। আমি এখন এই রিসোর্টের বামে যদি যাই, এই যে দেখুন হোয়াইট হাউস রিসোর্ট, দেখছেন কি সেলফি জোন এখানে করেছে। এবার পবিত্র ঈদ উল ফিতরে এই সিলেটের অনেক ভ্রমণ পিপাসুরা এসে এই সেলফি জোনে এই দৃশ্যপট নিজেদেরকে মানিয়ে ছবি তুলেছে। আমি এখন ধাপে ধাপে এই রিসোর্টের বাম দিকে আপনাদেরকে যদি দেখাতে চাই, সবুজের সমারোহে নান্দনিক পরিবেশে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্বাদের জুস এখানে বসে খাবে। এত সুন্দর করে সাজিয়েছে, এই যেন একটি স্বর্গের টুকরো। বলতে গেলে সবুজের সমারোহে সাজিয়ে তুলেছেন সিলেটের কয়েকজন তরুণ উদ্যোক্তা। নিজেরাই কিছু একটা করার জন্য নিজ পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে এই সাজিয়ে তুলেছেন হোয়াইট হাউস নামে রিসোর্টটি। আমি প্রথম ঢুকতেই দেখুন কি আলোর ঝলকানো বিভিন্ন রঙের এই যেন নাচানাচি করছে। প্রথম ঢুকতে আমরা হোয়াইট হাউসের দুদিকেই সিঁড়ি, শ্বেত পাথরে সিঁড়ি নির্মাণ করেছে, খুব সুন্দর। কিন্তু আপনি ঢুকতেই একটি পানির ফোয়ারা দেখতে পাবেন, প্রাণ জুড়িয়ে যাবে। এখানে বিভিন্ন কালারের মাছ আছে, কিন্তু প্রথম ঢুকতে যে ফোয়ারা দেখছেন এইটাই শেষ না, ভিতরেও কিন্তু আছে। তো আমি এখন আপনাদেরকে এই হোয়াইট হাউস রিসোর্টের তাদের কি ফেসিলিটিস তারা দিচ্ছে এবং কিভাবে তা সাজিয়ে তুলছেন, সেই সব ভ্রমণ পিপাসু ও হোয়াইট হাউসে আসবেন দেশের বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশের অতিথিদের জন্যই এই হোয়াইট হাউসটি তৈরি করেছে। প্রথম আমি ঢুকলাম গেট, কি সুন্দর কাঠের নির্মাণ, এই যেন সেই শিল্প সাহিত্য সংস্কৃতি কৃষ্টি কালচার নিজ হাতে সাজিয়ে তুলেছেন। আমি এখন ভিতরে ঢুকছি। আজকে এই রিসোর্টে এমন একজন ব্যক্তি এসেছেন, সবচেয়ে জনপ্রিয় একজন লেখক, সাহিত্যিক, সাংবাদিক, প্রাবন্ধিক, অভিনেতা, বাংলাদেশ টেলিভিশন ও বেতারের নিবন্ধিত শিল্পী ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাই। তিনি এসে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আমি এখন ভিতরে ঢুকলাম। দরজার যে কারুকাজ খচিত, কি চমৎকার ডিজাইনের এই হোয়াইট হাউসের ভিতরটা সাজিয়েছে। আমি অভ্যর্থনা কক্ষ, এখানে আপনি আপনার নাম নিবন্ধন সহ আপনার প্রয়োজনীয় খাবার এবং থাকার বিষয় এখানে আলোচনা করবেন, এরপরে এসে বসবেন। এই যে দেখছেন, আমি আগেও বলেছি, শ্বেত পাথরে খুব চমৎকার ডিজাইনে ফ্লোর সাজিয়েছে। আপনি এখানে আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। তো আমি এখন একটু ভিতরে ঢুকছি। পার্টি সেন্টার, ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু এখানেই আপনি সম্পন্ন করতে পারবেন, এমনটাই আমরা দেখতে পেলাম। 200 থেকে 300 জনের একটি পার্টি হাউস করা আছে, ফুল এয়ার কন্ডিশন সাজিয়েছে এই টেবিলগুলো। বসে আপনার পছন্দ মতো খাবার অর্ডার দিবেন। বাংলা এবং চাইনিজ খাবার সুন্দরভাবে তারা তৈরি করে আপনার মুখরোচক খাবার আপনি এখানে গ্রহণ করতে পারবেন। সিলেটের প্রাণকেন্দ্র তামাবিল রোড শিবগঞ্জেই এই হোয়াইট হাউস রিসোর্ট এখানে দিয়েছে। উপরে উঠছি, এখন দোতলায় যাব, এরপরে তিনতলায় যাব, কিন্তু ডান দিকে হঠাৎ করে নজর পড়ল পানির ফোয়ারা। অবশ্য আজকে একটু বন্ধ আছে। এই বিভিন্ন রঙের মাছ আমি দেখতে পাচ্ছি। বিনোদনের কোনো অংশ কমতি রাখেনি এই হোয়াইট হাউস রিসোর্ট, এমনটাই আমি দেখতে পেলাম। যা হোক, আমরা এখন দেখলাম মাছ, এখন উপরে উঠছি, দেখা যাক তারা কতটুকু হোটেল সুইটগুলো সাজাতে সক্ষম হয়েছে, আমরা তা এখন দেখব। যে কথা বলছিলাম, শ্বেত পাথরে সিঁড়ি নির্মাণ করেছে, কি চমৎকার দেখতে। আপনি এখানে আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আমি উঠে গেলাম দোতলায় এই হোয়াইট হাউস রিসোর্টের। আগেই বলেছি যে চারজন উদ্যোক্তা নিজেদেরকে নিজ পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই তাদের এমন প্রয়াস। পড়ালেখা করেছে, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার পরেও তারা চিন্তা করলো যে পরাধীন চাকরি না করে কিছু একটা করব। এমন চিন্তা চেতনায় এই হোয়াইট হাউস নামে রিসোর্টটি সাজিয়েছে। আমি এখন আস্তে আস্তে একটা রুমে যাই, দেখা যাক, পরে আমরা অন্য অন্য জায়গায় যাব। দোতলায় 203 নম্বর ফ্যামিলি সুইট ঢুকলাম। কি কি ফেসিলিটি রেখেছে আমি দেখছি একটু ভিতরে। এই যে আপনাদেরকে দেখালাম, এটা হলো ফ্যামিলি সুইট। প্রতিটা বিছানা, বালিশ, বিছানা চাদর একবারে হোয়াইট, মানে হোয়াইট হাউস এমন নামেই করেছে। আর দেয়ালে দেখেছেন কি চমৎকার একটি আর্ট। আপনি বুঝতেই পারবেন না প্রথম যে এটা কি আর্ট করেছে, পরে যখন ঠান্ডা মাথায় দেখবেন তখন বুঝতে পারবেন যে একজন দক্ষ চারুশিল্পীর তুলির আঁচড়ে অঙ্কিত এইসব আর্টগুলো স্থান পেয়েছে হোয়াইট হাউসের দেয়ালে। আমি এগুলো দেখাচ্ছি। এছাড়া আপনি বসলেন, কথা বললেন, প্রয়োজনীয় কাজ সারবেন। সুন্দর একটি সোফা সাজিয়েছে, দেয়ালে তো বড় টিভি আছেই। সর্ব ফেসিলিটিস দেওয়ার লক্ষ্যেই এই হোয়াইট হাউসের ফ্যামিলি সুইট সাজিয়েছে। এই দেয়াল আলমিরার ভিতরেই আপনার পছন্দের সব কিছু রাখার জন্য হ্যাঙ্গার সহ সব কিছু তৈরি করেছে। আপনি হয়তো ঘরে থাকলেন, একটু বাইর হবেন, বাহিরের ব্যালকনিটাও খুব সুন্দরভাবে করেছে। এই চেয়ার দিয়ে বসে বাহিরের প্রাকৃতিক হাওয়া গ্রহণ করতে পারবেন। আর এখান থেকে এই হোয়াইট হাউস রিসোর্টের বাহিরের চিত্র আপনি উপভোগ করতে পারবেন। প্রতিটা ফ্যামিলি এবং কাপল সিঙ্গেল যে সুইট আছে, প্রতিটার সামনে এই ব্যালকনি দিয়েছে। আমি মাত্র একটি ফ্যামিলি সুইট আপনাদেরকে দেখাচ্ছি। তো বাথরুমের কতটুকু সাজাতে পেরেছে যে সেই সব দর্শনার্থী বা যারা থাকবে কতটুকু তাদের পছন্দ হবে, এটা আমি দেখলাম। প্রথম ঢুকেই এখানে যে দেখেন আলনার মতো সাজিয়েছে এবং উপরেও খুব সুন্দর করে সাজিয়ে বড় করে একটি আয়না দিয়েছে ফুল বডি দেখার জন্য। আমি এই ফ্যামিলি সুইটের এখন বাথরুমে ঢুকলাম। প্রথম ঢুকতেই সুন্দর একটি ইংলিশ কমোড আমি দেখতে পেলাম, খুব সুন্দর অত্যাধুনিক। আর এই যে টপ বাথ এত বড় করে যে দিয়েছে, এখানে বলতে গেলে আপনি ডুব দিয়ে গোসল করতে পারবেন, এত বড় একটা টপ বাথ সংযোজন করেছে। আর যে ফিটিংস দেখছেন খুব অত্যাধুনিক, cold and hot water service পর্যন্ত দিয়েছে এই টপ বাথে। নর্মালি গোসল করার জন্য যে ফিটিংস তাও রেখেছে। এই হলো বেসিন। খুব প্রতিটা বাথরুমেই দেখলাম অনেক বড় বড় আয়না, বলতে গেলে কোনো অংশে কমতি রাখেনি।
একেবারে 5 স্টার মানের এই হোয়াইট হাউসটি করার চেষ্টা করছেন, এমনটাই আমরা দেখতে পেলাম। আমি এখন আবার বাইর হলাম। এই যে দেখেন, বিশাল বড় এই বারান্দায় নিচের তলায় যে কে আলোচনা করছে, কথা বলছে তা দেখতে পাবেন। বিভিন্ন রঙের এই ঝাড়বাতি তো আছেই। ফ্যামিলি সুইট, আমি ঢুকছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। খুব সুন্দরভাবে সাজিয়েছে, এই যেন আরামের একটি সুন্দর থাকার ঘর তৈরি করেছে। আমি দেখাচ্ছি, প্রতিটা রুমে এত অত্যাধুনিক সোফা দিয়েছে যে এখানে বসে আপনি মনের আনন্দে আপনি কাজ করতে পারবেন, কথা বলতে পারবেন। সব কিছুই কোনো অংশে কম রাখেনি এই হোয়াইট হাউস রিসোর্টের। মোবাইলের জামানা হলেও কিন্তু তারা ইন্টারকম টেলিফোনেরও আইটেমটা বাদ দেয়নি। কোনো কোনো অত্যাধুনিক হোটেলেও দেখলাম যে ইন্টারকমের ওইরকম ব্যবস্থা নাই, যেহেতু মোবাইল আছে সেই ইন্টারকম টেলিফোনের ব্যবস্থাও তারা রেখেছে এই হোয়াইট হাউস রিসোর্টে। আমি এখন এই দোতলার এই লবিটা দেখাবো যে কতটুকু সুন্দরভাবে সাজিয়েছে। আমি যাচ্ছি সেই লবির দিকে। আগেই বলছিলাম যে খুব অত্যাধুনিক সেগুন কাঠের প্রতিটা দরজা এবং তাদের ডিজাইন করেছে, একেবারে নান্দনিক একটা ডিজাইন আমি মনে করি। আমি এখন লবিতে যাব, আপনাদেরকে দেখাবো কি সুন্দর। এই যে বসে আপনি আপনার পছন্দ মতো কিছু খাবার এখানে খেলেন, অর্ডার দিলেন, এখানেই নিয়ে আসবে, আপনি নিচে নামার দরকার নাই। দুদিকে প্রায় 16 জন বসতে পারবে, এখানে পছন্দ মতো খাবার খেতে পারবেন। আর এই লবি থেকে আবার সেই হোয়াইট হাউসের বাহিরের দৃশ্যপট আপনি দেখতে পাবেন। আর এছাড়া চারিদিকে সবুজ পাম গাছগুলো নজর কাড়ে। আমি লবিতে আসলাম, একটু ঘুরলাম, পায়চারি করলাম। দুদিকে সুন্দর চেয়ার টেবিল সাজিয়েছে নান্দনিকভাবে। আর আমি যদি এই লবি থেকে হেঁটে হেঁটে আপনাদেরকে এই হোয়াইট হাউস রিসোর্টের সামনের দৃশ্য দেখাতে চাই, এই যে জুস কর্নার, তারপরে আছে সেলফি জোন, আবার কফি হাউস, এখান থেকেও সুন্দর একটি দৃশ্যপট আপনি উপভোগ করতে পারবেন এই হোয়াইট হাউস রিসোর্টে আসলে অনেকে মনের মাধুরী মিশিয়ে ছবি তোলে, আনন্দ করে। আর এই এখান থেকে আপনি ঝর্ণা দেখতে পেলেন, কি সুন্দর। আপনি এখানে আসলে আর যেতে মন চাইবে না যে এত সুন্দরভাবে সাজিয়েছে এই হোয়াইট হাউস রিসোর্টটি। সিলেটের প্রাণকেন্দ্র শিবগঞ্জ তামাবিল জাফলং সড়কের পাশেই এই সুন্দর হোয়াইট হাউস রিসোর্টটি তারা তৈরি করেছেন। এখানে প্রতিটা জায়গায় সুন্দর সুন্দর আইটেমের সোফা। এটা হলো বেতের সোফা, সিলেটের সংস্কৃতি বেত। এই বেত দিয়ে সোফা তৈরি করা হয়। সুন্দর এক সেট সোফা এই নজরে পড়বে। আমি এখন চলে যাচ্ছি তিনতলায় এই হোয়াইট হাউস রিসোর্টের। দেখাবো তারা তিনতলায় ভিআইপি প্রেসিডেন্ট সুইট এখানে সাজিয়েছে। আমি যাই, উপরে উঠছি, দেখি তারা কতটুকু এই প্রেসিডেন্ট সুইট সাজিয়েছে। এক কথায় বললাম যে ঝাড়বাতি, সোডিয়াম লাইটের মিডিয়াম আলো দিয়ে সাজিয়ে তুলেছে এই প্রেসিডেন্ট সুইটস। প্রথম ঢুকতেই এই সুইটের চিত্র সমেত আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বড় পরিসরে সাজিয়েছেন তিনতলায়, একেবারে 5 স্টার মানের কোনো অংশে কম রাখেননি এই হোয়াইট হাউস রিসোর্টের। আমি এর আগে একটি ফ্যামিলি সুইট আপনাদেরকে দেখিয়েছি, তার দেয়ালে যে চারুশিল্পীর তুলির আঁচড়ে অঙ্কিত বিভিন্ন রঙের যেই দেয়ালিকাগুলোই কিন্তু নজর কাড়ে বেশি, এমনটাই আমি দেখতে পাচ্ছি। হোয়াইট হাউস রিসোর্টের প্রতিটা রুমেই সুন্দর সুন্দর চিত্র। যে প্রেসিডেন্ট সুইটের ভিতরে বাথরুমে কতটুকু সাজিয়েছে দেখি, প্রতিটি বাথরুম যেন থাকার ঘরের মতো। তো ভিতরে দেখি তারা কতটুকু জাকুজি বাথটব, এখানে বিভিন্ন রঙের পানি দিয়ে আপনি গোসল করতে পারবেন। এইটার স্পেশালিটিটা হলো এটাই। আর এই যে ইংলিশ কমোডটা, এটাও খুব অত্যাধুনিক। এই প্রেসিডেন্ট সুইটের বাথরুমের ভিতরের দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছি। এক কথায় এখানে বিভিন্নভাবেই আপনি গোসল করতে পারবেন, আপনার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন, এমনটাই তারা তৈরি করেছেন। আর ফিটিংসগুলো এত অত্যাধুনিক, প্রতিটা বাথরুমের ফিটিংস কিন্তু নজর কাড়ে, এমনটাই দেখতে পেলাম। এই সিলেটের প্রাণকেন্দ্র শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশেই এই হোয়াইট হাউস রিসোর্টটি।
তো আমি প্রেসিডেন্ট স্যুট থেকে এখন একটু ব্যালকনির দিকে যাওয়ার চেষ্টা করছি। আহ, কি চমৎকার বাতাস, কি সুন্দর মৃদু মৃদু আলোতে আপনি এখানে বসে আপনার মনের মাধুরী মিশিয়ে, কবি সাহিত্যিক হলে আপনি এখানে গান করতে পারবেন, সাহিত্য রচনা করতে পারবেন। এই ব্যবস্থাও রেখেছেন হোয়াইট হাউস রিসোর্টের ছাদে বা ব্যালকনিতে। প্রেসিডেন্ট সুইট, প্রতিটা সুইটেই কিন্তু ভিতরে যে নিয়ন ল্যাম্পগুলো সাজিয়েছে বিভিন্ন রঙের আলোর যেই রং পরিবর্তন হয় এই রিসোর্টের যেই উপরের লাইটগুলো, এমনটাই আমরা দেখতে পেলাম। পরিশেষে আমি এমনটাই আপনাদেরকে জানান দিতে চাই যে এই চারজন তরুণ উদ্যোক্তা তাদের মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন সিলেটের প্রাণকেন্দ্র শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশে এই হোয়াইট হাউস সুন্দর রিসোর্টটি। আমি প্রতিটা জায়গা এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। রুচি ও ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরাই পারে তাদের মনের মাধুরী মিশিয়ে এত সুন্দর রিসোর্ট তৈরি করতে পারে, এমনটাই আমি দেখতে পেলাম আজ সিলেটের প্রাণকেন্দ্র শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশেই। আপনার যদি সুন্দর সুচিন্তা থাকে, আপনি যদি নিজ পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে চান এবং নিজেকে স্বাবলম্বী হিসাবে তৈরি করতে চান, তাহলে আপনি একজন তরুণ উদ্যোক্তা হিসাবে খুব সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করতে পারেন। তার এই ধারাবাহিকতায় সিলেটের চারজন তরুণ উদ্যোক্তা তাদের মনের মাধুরী দিয়ে সাজিয়ে তুলেছেন শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের পশ্চিম দিকেই হোয়াইট হাউস রিসোর্ট নামে খুব চমৎকার একটি রিসোর্ট। আমি এতক্ষণ ঘুরে ঘুরে এই রিসোর্টের প্রতিটা সুইট দেখানোর চেষ্টা করেছি। আছে এখানে কফি হাউস, জুইস বার এবং ছোটখাটো পার্টি সেন্টার। এছাড়া সুন্দর সুন্দর কনফারেন্স রুমও ছোট ছোট তারা করেছে। আর প্রতিটা সুইটের যেই বারান্দা বা যে লবিগুলো তারা দিয়েছে চেয়ার সাজিয়ে, সেখানেও আপনি মনের মাধুরী দিয়ে নিজের শিল্পকর্ম প্রকাশ করতে পারবেন। সুন্দর মননশীল চিন্তা চেতনায় সেই সব উদ্যোক্তারা সাজিয়ে তুলতে পারে এমন ধরনের সুইট। তার উজ্জ্বল দৃষ্টান্তই আমরা দেখতে পেলাম আজ সিলেটের শিবগঞ্জ জাফলং তামাবিল সড়কের পাশেই এই হোয়াইট হাউস নামে। আমি একজন ভ্রমণ পিপাসু, সেই সব জায়গায় যাই, ঘুরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য আগামী প্রজন্মের মাঝে উজ্জীবিত করার লক্ষ্যেও আমি সুন্দর সুন্দর দৃশ্যপট স্থাপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় এই সিলেট শহরের প্রাণকেন্দ্র শিবগঞ্জের জাফলং তামাবিল সড়কের পাশে এই সুন্দর হোয়াইট হাউস নামে রিসোর্টে দাঁড়িয়ে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আমার ঐতিহ্যের টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।